तो माता रानी की सब नवरात्रि में पूजा कर रहे हैं। ये पापी इंसान कैसे अपने पैर को माता रानी के मुंह पे लगा रहा है। इस वीडियो को इतना शेयर करो कि ताकि ये पापी इंसान जल्दी जल्दी पकड़ा जाए।
নমস্কার বন্ধুরা, শুভ ষষ্ঠী। তোমাদের পুজো খুব ভালো কাটুক এটাই আশা করব। কিন্তু আজকে আমি একটা প্রতিবাদী ভিডিও নিয়ে এসেছি, মানে বিশ্বাস করবে না, অনলাইনে মানে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা খুব ভাইরাল হচ্ছে। আমার না খুব রাগ হয়েছে, সামান্য ভিউজের জন্য এরকমভাবে কোনো কিছু কোনো ভিডিও সত্যতা না জেনে এই যে তোমরা ভিডিও বানাও না দুটো ভিউজের জন্য, ওটার জন্য না, আমি সবাইকে বলছি না, কিছু মানুষের জন্য। তার মধ্যে এটা যার যে করেছে, তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ, একজন পুরোহিত মায়ের বুকে পা রেখে পুজো করছে, তাকে নাকি সবাই পাখান্ডি বলছে। সে এই নবরাত্রি, যে নদিনের নবরাত্রি পুজো হচ্ছে, তার জন্য ওকে শাস্তি দেওয়া হবে, ভিডিওটা শেয়ার করলে ও শাস্তি পাবে। তো এই পুরোহিতের নাম হচ্ছে কালীশঙ্কর সাঁতরা। হ্যাঁ, প্রতি বছর কালী পুজোর রাতে প্রথমে এক বস্তা কাচ কাচ ভাঙা, হ্যাঁ, যেটা আমাদের একটু পায়ে বা হাতে ঢুকে গেলে আমরা পারি না, সেই কাচ ভাঙার উপরে নৃত্য করে তারপর মায়ের বুকে পা রেখে এটাই পুজো করে। এটাই দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে। তো তোমরা যে একটা ভিডিও পাবে, সে ভিডিও নিয়ে ভিউজের জন্য ভিডিও বললে তাকে নাকি শাস্তি দেওয়া হবে, ভিডিওটা শেয়ার করবে। তোমরা ভিডিওটা পেয়েছো, গুগলে সার্চ করো, এখন তো অনলাইনে যুগ, সার্চ করে করো। এইভাবে আমাদের ধর্মকে নষ্ট করো না। হুম, এর কত তন্ত্র সাধনা করেছে বা কত মায়ের সাধনা করেছে বলে এরকম একটা জায়গায় মায়ের বুকে পা রেখেছে, যেখানে আমরা মায়ের পায়ে মাথা নত করে প্রণাম করি এবং আশীর্বাদ চাই, সেখানে সে পুরোহিত পা দিয়েছে মায়ের বুকে, তার কতটা আত্মার জোর, মায়ের সঙ্গে সে কতটা যুক্ত। এটা গুগল খুললে তুমি সার্চ করবে, আমি বলে দিচ্ছি এটার পুরোটা ডিটেলস। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় আরামবাগ থেকে প্রায় বারো কিলোমিটার দূরে দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই রতনপুর গ্রামে দেখা যায়। হ্যাঁ, এই ধরনের উপাসনা ও তান্ত্রিক বিদ্যা এবং এইটা দেখার জন্য দূর দূরান্ত থেকে ভিন্ন দেশ থেকেও মানুষ আসে এই দৃশ্যটা দেখার জন্য। প্রতি বছর কালী পুজোর সময় এটি দেখা যায়। হুম, এই নিয়ে প্রচুর প্রত্যেকটা চ্যানেলে বলো, মানে নিউজ চ্যানেল বলো, প্রত্যেকটা মানুষ জানে। তো তোমরা ভিউসের জন্য কিছু জানো না, কিছু শুনো না, একজনের নামে এইভাবে অপবাদ দেবে না। তোমরা যারাই ভিউসের জন্য ভিডিও করছো, আমি বলছি না তোমার, কিন্তু ভিডিওটা যাচাই করবে তারপরে দেবে। এরকম অনেক ঢঙ্গি বাবা আছে, কিন্তু এই বাবার আসল যে কাচের উপরে নৃত্য দেখে আমি বিশ্বাস করো আমার গায়ের কাঁটা দিচ্ছে। তো এরকমভাবে তোমরা মানুষকে অপমান করো না, যেটা জানবে না, যেটা সত্যতা তোমরা জানো না, সেটা নিয়ে ভিডিও বানাবে না। আর যিনি এই ভিডিওটা বানিয়েছেন তাকে আমি বলছি, আপনি ভিডিওটা ডিলিট করে দিন, এইভাবে মানুষের নামে কুৎসা লটাবেন না। আমি জানি না এই ভিডিওটা কে কতদূর দেখবে, তো প্লিজ যারা আমাদের এই পশ্চিমবাংলার মানুষের কাছে আমার হাত জোর করে একটাই রিকোয়েস্ট, তোমরাও শেয়ার করো যে আমাদের এই পশ্চিমবাংলায় অনেক অলৌকিক ঘটনা ঘটে মন্দিরগুলোতে, যে যারা সত্যি তন্ত্র সাধনা করে বা সাধকা সাধক বা এই যে যেমন মা মনসার ভরসা অনেক কিছু হয়, কিন্তু এইভাবে আমাদের পুজো অর্চনা নিয়ে মজা করবে না, এটাই তোমাদের সবার কাছে হাত জোর।